প্রধান উপদেষ্টার পথের সমাপ্তি চান গয়েশ্বরচন্দ্র রায়। এদিকে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে না বললেন মাহফুজ আলম। জানাবো রাজনৈতিক ভিন্নতার মধ্যেও জাতীয় ঐক্য ধরে রাখা দরকার বললেন সাইফুল হক। ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদন, পলাতক নেতাদের 26 মার্চ দেশে ফেরা উচিত বলছেন আওয়ামী লীগ নেতারা। এবং সর্বশেষ জানাবো তরুণদের রাজনৈতিক দলকে স্বাগত জানাই বললেন তারেক রহমান। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। প্রধান উপদেষ্টার পথের সমাপ্তি চান গয়েশ্বরচন্দ্র রায়। প্রধান উপদেষ্টার পথের সমাপ্তি চান বলে মন্তব্য করে BNP স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, আমরা একটা সুষ্ঠু অবাধ নির্বাচন চাই, আমাদের আন্দোলন চলমান। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, হাসিনা পালিয়ে গেছে, তুমি আমি একই আছি, যাচ্ছি আমাতে। আমার কাছে তাই মনে হয়, এখনো কোর্ট কাছারিতে যাচ্ছি, এখনো হাজিরা দেই সবকিছুই, কিন্তু সেখান থেকে কোনো উত্তর পায় না। আর যাদের কাছে যেটা আশা করছি তাদের দিক থেকে তাকালে মনে হয় সেই বহু পুরনো দিনের রোমান্টিক গান, এই পথ যদি না শেষ হতো কেমন হতো বলতো। তাই আমার মাঝে মাঝে মনে হয় প্রধান উপদেষ্টাকে জিজ্ঞাসা করতে, আপনাদের এই পথটা যদি শেষ না হতো কেমন হতো, কেমন হবে আপনি বলুন। আমরা এই পথের সমাপ্তি চাই, আমরা একটা সুষ্ঠু অবাধ নির্বাচন চাই। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আন্দোলন চলমান অপেক্ষায় আছে, তবে আন্দোলন করে যদি নির্বাচন আদায় করতে হয় তবে দুঃখ পাবো, রাস্তায় নামতে চাই না, তবে নামবো না সে প্রতিশ্রুতিও দিতে চাই না। আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে না বললেন মাহফুজ আলম। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, যারা বাংলাদেশপন্থী তাদের মধ্যে নির্বাচন হবে, বাংলাদেশ বিরোধী আওয়ামী লীগকে কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে না। মাহফুজ আলম বলেন, BNP, জামায়াত সহ যত রাজনৈতিক দল, ছাত্র সংগঠন, শ্রমিক, নারী, আলেম ওলামা আছেন যারা বাংলাদেশপন্থী, তারা সুষ্ঠু নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে বাংলাদেশে আগামীর শাসন প্রতিষ্ঠা করবেন। বাংলাদেশের জনগণকে নিয়ে বৈষম্যহীন ইনসাফমূলক একটি শাসন ব্যবস্থা কায়েম করবেন। তিনি বলেন, আমাদের সরকারের অগ্রাধিকার রয়েছে খুনিদের বিচার করা, গুম, খুন, ধর্ষণের বিচার করা, সংস্কার করা এবং অবশ্যই বাংলাদেশপন্থী সব রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়া, যেটি গত 16 বছরে সম্ভব হয়নি। উপদেষ্টা বলেন, 1975 সালের 25 জানুয়ারি শেখ মুজিবুর রহমান সাহেব বাকশাল প্রতিষ্ঠা করে বাংলাদেশের সব গণতন্ত্র হত্যার অপপ্রচেষ্টা করেছিলেন। সেই বাকশাল দৈনিক পত্রিকাগুলো নিষিদ্ধ করেছিল, মত প্রকাশের স্বাধীনতাকে লুণ্ঠিত করেছিল। শেখ মুজিবুর রহমান বাকশাল প্রতিষ্ঠা করার পর কয়েক হাজার বিরোধী দলীয় নেতৃত্ববৃন্দকে গুম করেছেন। ওই সময় আওয়ামী লীগের নেতৃত্ববৃন্দ একই স্টাইলে মানুষকে গুম খুন করেছিলেন। তাই আমরা Sheikh Hasina, শেখ মুজিবের শাসন আর বাংলাদেশে চাই না, আওয়ামী লীগ ফ্যাসিবাদী নেতৃত্ব আর চাই না। আমরা চাই দেশটা বাংলাদেশ পন্থীদের হাতে থাকবে। বাংলাদেশে আর ফ্যাসিবাদের স্থান হবে না। আমরা চাই BNP, জামায়াত সহ আলেম ওলামা যারা বাংলাদেশপন্থী দেশের জন্য কাজ করবে। মাহফুজ আলম বলেন, হাসিনা দীর্ঘ স্বৈরাচারী আমলে বাচ্চাদেরকে গুম করা হয়েছে, মা বোনদেরকে ধর্ষণ করা হয়েছে, হাজারো জনগণকে পঙ্গু করা হয়েছে। আমরা সব রাজনৈতিক দল, শ্রমিক সংগঠন, নারী সংগঠন, ছাত্র সংগঠন, আলেম মাওলানা সবাই মিলে এই ফ্যাসিস্ট হাসিনাকে উৎখাত করেছি। কিন্তু ফ্যাসিস্ট হাসিনা তার শাসন আমলে প্রতিষ্ঠানগুলোকে কবজা করে মানুষের উপরে গণহত্যা চালিয়েছে, তার বিচার করা হবে। রাজনৈতিক ভিন্নতার মধ্যে জাতীয় ঐক্য ধরে রাখা দরকার বললেন সাইফুল হক। রাজনৈতিক ভিন্নতার মধ্যে জাতীয় ঐক্য ধরে রাখা দরকার বলে মন্তব্য করেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। তিনি বলেন, কারো বাড়াবাড়ি বা হঠকারিতায় গণ অভ্যুত্থানের অর্জন বিসর্জন দেওয়া যাবে না। সাইফুল হক বলেন, বিপ্লবের পেছনে যেমন প্রতি বিপ্লব থাকে, তেমনি গণ অভ্যুত্থানের পেছনেও প্রতি অভ্যুত্থানের ঝুঁকি থাকে। সে কারণে গণ অভ্যুত্থানের সব পক্ষকে রাজনৈতিক বিতর্কের মাঝেও নিজেদের মধ্যে সাধারণ বোঝাপড়া অব্যাহত রাখতে হবে। অন্তর্বর্তী সরকারকে বিভক্তি এড়াতে নিরপেক্ষ থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, 2024-এ ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থান শোষণহীন সাম্যভিত্তিক গণতান্ত্রিক রাষ্ট্র ও সমাজ প্রতিষ্ঠান ঐতিহাসিক সুযোগ এনে দিয়েছে। এই সুযোগ এবার আর বিনষ্ট হতে দেওয়া যাবে না। এজন্য তিনি সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদন, পলাতক নেতাদের 26 মার্চ দেশে ফেরা উচিত বলছেন আওয়ামী লীগ নেতারা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে Sheikh Hasina র সরকারের পতনের প্রায় 5 মাস পর ভারতে আত্মগোপনে থাকা আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার সঙ্গে কথা বলছে ইন্ডিয়ান এক্সপ্রেস। প্রতিবেদনে বলা হয়, আওয়ামী লীগের আমলে শাসন প্রক্রিয়ার রাজনীতিতে ভুল করার কথা স্বীকার করেছেন তারা। নিজেদের অবস্থা সম্পর্কে বলতে গিয়ে তারা বলেন, তাদের দল এখন ছিন্ন ভিন্ন হয়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তবে বাংলাদেশে ফিরে আসার ইচ্ছার কথা জানান তারা। তাদের অনুমান, আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে নেতাদের এক তৃতীয়াংশ কারাগারে, এক তৃতীয়াংশ দেশের বাইরে আত্মগোপন এবং বাকি নেতারা দেশের ভেতরে লুকিয়ে রয়েছে। সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকমা মোজাম্মেল হক ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেন, আওয়ামী লীগের হাজারো নেতাকর্মী এখন তাদের ঘরবাড়ি ছেড়ে আত্মগোপনে আছেন। তাদের অনেকের খাবার কিনে খাওয়ার মতো টাকাও নেই, তবুও তৃণমূল কর্মীদের মনোবল শক্ত আছে। বিদেশে আওয়ামী লীগের পক্ষে জনমত গঠনে সাহায্য করার জন্য আমরা ভারতের দিকে তাকিয়ে আছি। আকমা মোজাম্মেল হক বলেন, সিনিয়র নেতারা মনে করেন আমাদের সবার 26শে মার্চ স্বাধীনতা দিবসে বাংলাদেশে ফিরে যাওয়া উচিত। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য নাহিম রাজ্জাক বলেন, আওয়ামী লীগ নেতাদের প্রায় সবার জমিনের অবদান প্রত্যাখ্যান করা হচ্ছে। তাদের মতে আওয়ামী লীগের নেতারা ভয়াবহ এক পরিস্থিতিতে অসহায় অবস্থা আত্মগোপনে রয়েছেন। নাহিম রাজ্জাক বলেন, এখন পর্যন্ত আমাদের কোনো বিচারক অধিকার নেই, কেউ জামিন পাচ্ছে না। আমরা জানি যদি দেশে ফিরে নির্বাচনের দাবি জানাই তাহলে আমাদের সবাইকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হবে। আওয়ামী লীগ আলোচনায় বসতে এবং নির্বাচন নিয়ে কথা বলতে প্রস্তুত, কিন্তু এর জন্য কোনো পরিবেশ নেই। এখনই আমাদের পক্ষে মাঠে থাকা বা রাজনীতিতে অংশগ্রহণ করা সম্ভব নয়। দলকে উজ্জীবিত করতে আওয়ামী লীগ নেতাদের মধ্যে জোরালো আলোচনা চলছে বলে জানান নাহিম রাজ্জাক। তিনি বলেন, 30-40 জন সাবেক মন্ত্রী ও এমপি হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে যুক্ত আছেন। এই গ্রুপের একজন বাহাউদ্দিন নাসিম ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেন, আত্মগোপনে থেকেও তিনি বাংলাদেশের প্রায় সব জেলার নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রাখছেন। তিনি বলেন, আমি প্রতিদিন নেতাকর্মীদের থেকে 200-300টি কল পাই। এভাবেই আওয়ামী লীগের নেতারা কর্মীদের সঙ্গে এবং কর্মীরা জনগণের সঙ্গে যোগাযোগ রাখছেন। দেশের আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠিত হলে আমরা বিচারের মুখোমুখি হতে প্রস্তুত থাকব। বেশ কয়েকজন নেতা দাবি করেন, ভারতে থাকাকালীনও Sheikh Hasina হোয়াটসঅ্যাপের মাধ্যমে দলের নেতাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখেন। এরকম কিছু গ্রুপে Sheikh Hasina আপা নামে যুক্ত আছেন। সাবেক এমপি পঙ্কজ দেবনাথ বলেন, বাংলাদেশে থাকা নেতাকর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখেন Sheikh Hasina. তার নিজের সঙ্গে Sheikh Hasina যোগাযোগ থাকার কথা জানিয়ে পঙ্কজ দেবনাথ বলেন, তিনি Sheikh Hasina আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে আশাবাদী। মোজাম্মেল হক ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেন, গত আগস্টে থানা থেকে লুট হওয়া হাজার হাজার ছোট ছোট অস্ত্র উদ্ধারের কোনো চেষ্টা করা হয়নি। আমাদের সন্দেহ সমুদ্র পথে আরো অস্ত্র বাংলাদেশে আসছে। পাকিস্তান যেমন একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে, তেমনিভাবে বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার সর্বাত্মক চেষ্টা চলছে। আর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেন, 2024 সালের আগস্টের আগেও আওয়ামী লীগ বহু বছর ধরে বিরোধী দলে ছিল, কিন্তু দলটি এমন পরিস্থিতির মুখোমুখি আগে কখনো হয়নি। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ টেলিফোনে ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেন, আমাদের দলের 3 লাখের বেশি কর্মী এখন বাংলাদেশে আত্মগোপনে আছেন। এছাড়া বহু নেতা বিদেশে আত্মগোপনে আছেন। তিনি মনে করেন, 5 আগস্টের আগের হত্যাকাণ্ডের জন্য শুধু আওয়ামী লীগকে দায়ী করা অন্যায়। তিনি বলেন, Sheikh Hasina দেশ থেকে পালিয়ে যাওয়ার পরও বাংলাদেশে হত্যাকাণ্ড ও সহিংসতা অব্যাহত রয়েছে, তাহলে এর জন্য দায়ী কে? যদি তাকে অভিযুক্ত করা হয় তাহলে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসকেও অভিযুক্ত করা উচিত। Sheikh Hasina যদি বিচারের মুখোমুখি হতে প্রস্তুত থাকেন তাহলে তারও অধ্যাপক ইউনূস হওয়া উচিত। সিএ প্রেস ইউইং ফ্যাক্টের প্রতিক্রিয়া। পলাতক আওয়ামী লীগ নেতাদের বক্তব্য নিয়ে ইন্ডিয়ান এক্সপ্রেস এই প্রতিবেদনের প্রতিক্রিয়া জানিয়েছে সিএ প্রেস ইউইং ফ্যাক্ট। তারা বলেছে, সংঘবদ্ধ অপপ্রচারের অংশ হিসেবে পলাতক আওয়ামী লীগ নেতাদের কথার উপর ভিত্তি করে বেশ কয়েকটি প্রতিবেদন প্রকাশ করেছে ইন্ডিয়ান এক্সপ্রেস। পত্রিকাটি যাদের বক্তব্য প্রকাশ করেছে তারা সবাই সন্দেহভাজন অপরাধী, গণহত্যা অভিযুক্ত। সাংবাদিকতার মৌলিক নিয়ম অনুসরণ না করে প্রকাশিত এসব প্রতিবেদনে মিথ্যা এবং বিভ্রান্তিকর তথ্যে পরিপূর্ণ। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।